Hi friends, I am Sheikh Jane Alam, your English guide. Friends, আপনারা জানেন যে আমি শুধু ইংলিশ গ্রামার নয়, তার সাথে সাথে ইংলিশ ভোকাবুলারির উপরে জোর দিয়ে থাকি। ইংরাজিকে কমপ্লিটলিভাবে শিখতে হলে অবশ্যই আপনাকে গ্রামারের সঙ্গে সঙ্গে তার ভোকাবুলারির উপর অবশ্যই জোর দিতে হবে। সেজন্যই আজকে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ড নিয়ে আলোচনা করব, সেটি হলো protract. Protract, PROTRACT, protract. এর দুটি সিলেবেল, প্রো একটা আর ট্র্যাক্ট একটা। প্রোট্রাক্ট, যার দুটি সিলেবেল থাকে তাকে বলা হয় ডাইসিলেবিক ওয়ার্ড। এইটি একটি ভার্ব। এর যখন পাস্ট ফর্ম করব বা পাস্ট পার্টিসিপল ফর্ম করব, শুধু ইডি যোগ করে দেবো, তাহলে কি হবে? প্রোট্রাক্টেড। প্রোট্রাক্টেড এর মিনিং কি? এর মিনিং হলো prolong or extend something in time or duration. বাংলায় বললে হবে কোনো কিছুকে, কোনো কিছুর সময়কে বাড়ানো বা দীর্ঘায়িত করা, তাকে বলা হবে প্রোট্র্যাক্ট। অর্থাৎ কোনো জিনিসকে দীর্ঘায়িত করা কি বলা হবে প্রোট্র্যাক্ট। তাহলে এর সিনোনিম কি হবে? এর সিনোনিম হবে, এই দুটোতে পেয়ে গেছি, প্রলং ব্যবহার করতে পারি আমরা, প্রলং বা এক্সটেন্ড বা কোনো কিছুকে লেনদেন করা, LENGTHEN, লেনদেন। আবার বলতে পারি পুট ব্যাক, কোনো জিনিসকে পিছিয়ে দেওয়া বা ডিলে, এগুলো হবে এর সিনোনিম। অর্থাৎ সিনোনিমগুলো কি হলো? প্রলং, এক্সটেন্ড, লেনদেন, পুট ব্যাক, ডিলে, কোনো জিনিসকে দীর্ঘায়িত করা। এর অ্যান্টোনিম তাহলে কি হবে? না, অ্যান্টোনিম হবে কোনো কিছুকে সংক্ষিপ্ত করা, অর্থাৎ শর্টেন, SHORTEN, shorten, বা কার্টেল, CURTAIL, cartel, বা রিডিউস, REDUCE, বা কন্ট্রাক্ট, CONTRACT, contract মানে কি? সংকুচিত করা, বা অ্যাব্রিভিয়েট, ABBREVIATE, যাকে আর একটা বলা হয় সামারাইজ, অ্যাব্রিভিয়েট করা, সংক্ষিপ্ত করা। তাহলে এগুলো হবে এর অ্যান্টোনিমস। কি কি পেলাম? Shorten, curtail, reduce, contract, abbreviate, এগুলো হচ্ছে এর অ্যান্টোনিম। অর্থাৎ কোনো জিনিসকে দীর্ঘায়িত করা হলো প্রোট্র্যাক্ট, আর কোনো জিনিসকে সংকুচিত করা, সংক্ষিপ্ত করা, ছোট করা, তার ইংরাজি হলো শর্টেন, কার্টেল, রিডিউস, কন্ট্রাক্ট আর অ্যাব্রিভিয়েট। এতক্ষণ পর্যন্ত যতটা আলোচনা করলাম, যদি ক্লিয়ার না হয়, যে এক্সাম্পলগুলো নিয়েছি সেগুলোর সাহায্যে আরও ওয়ার্ডটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, প্রথম ওয়ার্ডটি হলো the rain protracted our trip.
The rain protracted, বৃষ্টি আমাদের যে বেড়াতে যাওয়ার ট্রিপটা ছিল সেটিকে দীর্ঘায়িত করে দিয়েছিল, প্রলং করে দিয়েছিল, এক্সটেন্ড করে দিয়েছিল। তাহলে এই জায়গায় আমি এক্সটেন্ডেড ব্যবহার করলেও হতো বা প্রলংড ব্যবহার করলেও হতো। His illness, তার অসুস্থতা, প্রোট্রাক্টেড his recovery time, তার সুস্থ হওয়ার যে সময় সেটাকে বাড়িয়ে তুললো কি না তার ইলনেস, তার অসুস্থতা। Delaying his return to work, এবং তার কাজে ফিরে আসার সময়টাকে পিছিয়ে দিল। তাহলে এই জায়গাও আমি যদি বলতাম প্রোট্রাক্টিং তা হতো, কারণ ডিলে মানেও যা, প্রোট্রাক্টেড মানেও তাই। Number 3, the meeting was unnecessarily, unnecessarily মানে অপ্রয়োজনীয় হবে, protracted due to endless debate, debate মানে তর্ক, সীমাহীন তর্কের জন্যই মিটিংটা প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, এক্সটেন্ডেড হয়ে গিয়েছিল, অনেকক্ষণ ধরে চললো, দীর্ঘায়িত হয়ে গিয়েছিল, শুধুমাত্র আননেসেসারিলি কি হচ্ছিল, ডিবেট হচ্ছিল বলে। তাহলে প্রোট্রাক্ট শব্দের নিশ্চয়ই অর্থটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। এ জায়গায় যদি আমরা অ্যান্টোনিমগুলো বাক্যে প্রয়োগ করি তাহলে প্রোট্রাক্টেড শব্দটি আরো ভালোভাবে বুঝতে পারবো। The editor decided to shorten the article. Editor কি করলো না সিদ্ধান্ত নিয়েছিল যে আর্টিকেলটাকে একটু ছোট করে দেবে। তাহলে প্রোট্রাক্ট মানে দীর্ঘায়িত করা, শর্টেন মানে ছোট করা। কেন? To fit the magazine's layout, অর্থাৎ ম্যাগাজিনটা কোনো একটা, ধরুন আপনি ওয়ার্ড ব্যবহার করেছেন নিশ্চয়ই, মাইক্রোসফট MS word যখন লেখার সময়, অর্থাৎ একটা পেজের মধ্যে আপনি লেখার জন্য কি করেন, মাঝে মাঝে কোনো ওয়ার্ডকে ছোট করে দেন, তার সাইজটাকে ছোট করে দেন। সেই পেজটাকে লেআউট করার জন্য কি করলো না এডিটর ঠিক করলো যে আর্টিকেলটাকে ছোট করে দেবে। তাহলে এই জায়গায় হচ্ছে প্রোট্রাক্টেড মানে বাড়িয়ে তোলা আর শর্টেন মানে ছোট করে দেওয়া। The muscle contracts, contract হচ্ছে এর অপোজিট ওয়ার্ড, কন্ট্রাক্ট মানে সংকুচিত হওয়া। তাহলে মাসেল আমাদের সংকুচিত হয় when you lift a heavy object, object মানে বস্তু, যখন তুমি কোনো ভারী অবজেক্টকে তুলবে তখনই কি হবে, তোমার মাসেল কি হবে, সংকুচিত হবে। Number 3, the meeting was abbreviated, মিটিংটিকে সংক্ষিপ্ত করা হয়েছিল। এখানে মিটিংটা প্রোট্রাক্টেড হয়ে গেছিল, মিটিংটা লং হয়ে গেছিল, এখানে মিটিংটা অ্যাব্রিভিয়েটেড হয়েছিল, সংক্ষিপ্ত হয়েছিল। কারণ everyone agreed on the main point quickly, অর্থাৎ মূল বিষয়বস্তুতে সবাই প্রথমেই রাজি হয়ে গেছিল। খুব তাড়াতাড়ি রাজি হয়ে যাওয়ার কারণে কি হলো, মিটিংটা সংক্ষিপ্ত হয়ে গেছিল। এখানে রাজি হয়নি, তাই মিটিংটা কি হয়ে গেল, প্রোট্রাক্টেড হয়ে গেল। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে শুধুমাত্র একটা শব্দ প্রোট্রাক্ট থেকে আমরা এখানে মিনিমাম না হলেও 7 থেকে 8টা নতুন এবং মোস্ট ইম্পর্টেন্ট শব্দ শিখতে পারলাম, এবং এদের অর্থ আমি আশা করছি যে আপনাদের কাছে খুবই ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.